Hey guys, Assalamu alaikum. My name Jannatul Suraiya and welcome to my first YouTube vlog. Guys, আসলে আমরা আজকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমরা এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে আমরা ওয়েট করছি। ইয়াসা হাই দিচ্ছে। আমরা প্লেনে উঠে গেছি অ্যান্ড প্লেন এখন ফ্লাই করবে আকাশে। এই ভিউটা আসলে সবসময় আমার অনেক ভালো লাগে, কজ আসলে আমি যতবারই মানে যখনই যাই প্লেনে, যখনই আসি, আমি প্রত্যেকটা বারই যাওয়া আসার সময় আমি এই ভিউটা আসলে আমার ফোনে ক্যাপচার করে নিই, কারণ এটা আসলে দেখার মতন একটা ভিউ আর এটা আমার কাছে অনেক ভালো লাগে আসলে। এই মানে ল্যান্ড করার সময়ও আমি ভিউ মানে ভিডিওটা তখনও করি। তো এই মুহূর্তগুলো আসলে আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি করেছি। আস্তে আস্তে আমরা উপরে উঠছি। তো এই বাড়িঘরগুলো, বিল্ডিংগুলো মানে এত ভালো লাগে দূরের থেকে, মনে হয় যে ছোটো ছোটো খেলনা বাড়িঘর। ইয়াসা সবসময় তাই বলে যে এগুলো নাকি খেলনা হয়ে যায়। তো এটা আসলে খুবই ভালো লাগে। আস্তে আস্তে আরও উপরে ওঠে। তো আমরা চলে এসেছি, প্লেন ল্যান্ড করেছে। দেন আমরা কক্সবাজার এয়ারপোর্টে চলে এসেছি। আমি আর ইয়াসা আর ইয়ারা আর আরাফাত ছিল সামনে, ওরা সামনেই হাঁটছিল। অনেক রোদ ছিল আসলে সেদিন। ওই যে ইয়াসা ইয়ারা, আমরা হাঁটছি। দেন কিছু ভিউ ছবি আমি তুলে নিয়েছিলাম আমরা প্লেনে যখন ছিলাম, ওই ছবিগুলো আমি শেয়ার করলাম তাই। দেন আমরা সরাসরি মানে সুইমিং পুলে চলে এসেছিলাম হোটেলে চেক ইন করেই। খুব গরম লাগছিল তো, তো ইয়াসা বললো যে আগে সুইমিং পুলে যাবে, দেন ওখান থেকে আমরা বিচে যাব আসলে। তো এই জন্য আগে সুইমিং পুলে এসে ওরা গোসল করলো, খুব মজা পাচ্ছিল। বিশেষ করে ইয়ারা বেশি মজা পাচ্ছিল। প্রথমে ভয় করছিল, বাট লাস্ট টাইম তার ভয়টা ভেঙে গেছিলো, সে অনেক খুশি ছিল। ও বাবার সাথে যে সুইমিং পুলের ওইখানে ডিজে গান হচ্ছিল, ওটার সাথে ও ডান্স করতেছিল। তো আমরা ওইখান থেকে হোটেলে চলে আসলাম। দেন সব ঠিকঠাক আছে কি না সেটা দেখছি আমি।
তখন অলমোস্ট দুপুর হয়ে গেছে। দেন ক্ষুধা লেগেছিল, তখন আমরা হোটেলে অর্ডার দিয়ে কিছু খেয়ে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে। তখন বাইরে বাইরের এই ভিউটা অনেক ভালো ছিল আর কি, হোটেলের বাইরে লাইটিং। দেন তারপরের দিন সকালে আমরা রওনা দিলাম হিমছড়ির উদ্দেশ্যে। তো তখন আমরা এই যে বোটটাতে আসলে ছবিগুলো অনেক ভালো হয়েছে, এই ছবিগুলো অনেক পছন্দের আমার। তো একা একা বসে ভালো লাগছিল না, দেন আমি একটু রং ঢং করে নিলাম আর কি। ইয়াসা, ইয়ারা, আরাফাত ছিল সামনে বিচের কাছে। তো আমি বিচে এখানে বসে বসে একটু দেখে নিলাম কেমন হয় ভিডিও করা। ইয়ারা অনেক মজা পেয়েছে। তখন প্রায় বিকালের দিকে, ওই সময়টা আসলে ভিউটাও অনেক সুন্দর ছিল, মানে সূর্যটা প্রায় অস্ত যায় যায় অবস্থা। লাস্ট টাইমে আপনারা দেখতে পারবেন যে সূর্যটা লাল হয়েছিল লাস্ট টাইম, মানে ওই ভিউটা খুবই ভালো ছিল, দেখতেও খুব সুন্দর ছিল। এই জন্য ওইখানে ভিডিও না করে আর পারছিলাম না। একটু পোস্ট টোস্ট নিলাম, হাঁটলাম। দেন ইয়ারাও আমাদের সাথে আসলো। তখন মানুষজন কম ছিল তো ওয়েদারটাও তখন ঠান্ডা ঠান্ডা ছিল, রোদ চলে যাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে মানে জাস্ট প্রেমে পড়ার মতন একটা ওয়েদার ছিল। দেন বলেছিলাম আমি সূর্যটা অস্ত যাওয়ার কি মুহূর্তটা আমি আপনাদের সাথে দেখাবো, সো দেখালাম। ইয়াসা হাঁটছিল, মানে ভিডিও বানাচ্ছিল, আমাকে বললো আম্মি আমাকে একটা ভিডিও করে দাও এখানে। মানে আশেপাশে কেউ ছিল না তেমন একটা, বাতাস ছিল, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। দেন আমি আর ইয়াসা একই রকমভাবে ছবি তুলে নিলাম। দেন আমাদের খুব ক্ষুধা লেগেছিল, তো আমরা সি ফুডে খেতে আসলাম। আমরা খাবার অর্ডার দিলাম, খাবার আসলো। দেন ইয়াসার খুব ঘুম এসেছিল, ইয়ারা তো ঘুমিয়েই গেছে। তারপরের দিন আমরা এসে ফ্রেশ হয়ে দেন সকালবেলা আমরা আবার বিচে আসলাম। বিচে এসে ইয়াসা বললো ইয়াসা ঘোড়া চড়বে। ও আসলে ফার্স্টের দিন থেকেই বলছে যে ঘোড়া চড়াও আম্মি, ঘোড়া চড়াও। তো তখন আসলে এরকম সময় হয়ে ওঠেনি, তো এখন বললো চড়বে, তো তখন আসলে চড়লাম।
ইয়ারাও মানে চড়তে চাচ্ছিল, পরে ভয়ে আর চড়েনি। তো ওরা তখন ওখানে খেলছিল, বালু দিয়ে দিয়ে ওরা নাকি টাওয়ার বানাবে ইয়াসা বলল। তো ইয়ারা ফার্স্টে বালুতে বসতে চায়নি, ও খুবই ওর কাছে নাকি এটা ভালো লাগেনি, পচা পচা করছিল, ওর অনেক নাকি ঘৃণা লাগছিল নিচে নিচে মাটিতে বসতে। তো ফার্স্টে বসতে চায়নি, দেন যখন দেখলো যে ইয়াসা খেলছে তখন ও খুব মজা পেলো, তখন ও বসে বসে খেলছিল, অনেকক্ষণ বসে বসে ও খেলছিল আসলে। তখন বাসায় যাওয়ার মানে হোটেলে আসার কোনো কথাই সে বলছিল না, সে ওখানে বসে বসে খেলছিল, তো ও খেলছিল। তো ওই সময়টা আসলে মানে ওরা আশেপাশে কোনো দিকে কোনো খেয়াল ছিল না, টাওয়ার বানাতে হবে ওইটাই। তখন বিচে অনেক মানুষ ছিল আসলে, ভিডিওটা যে করবো ওইভাবে করা হয়ে ওঠেনি, কারণ আশেপাশে অনেক মানুষ ছিল, এই জন্য আসলে আমি দূর থেকেও নিতে পারিনি ওর টাওয়ারের ছবি। তো ওইখানে অনেক মানুষ ছিল ইয়াসার সাথে ছবি তোলার জন্য, ইয়ারার সাথে ছবি তোলার জন্য। তো ওরা স্পিড বোটে উঠলো, ওখানে অনেক মানুষ ছিল আসলে, যেখানে মানে অনেকেই বলছিল ইয়ারার সাথে ছবি তুলবে, অনেকে বলছিল একটু কোলে নিয়ে ছবি তুলবে। ইয়ারা আসলে সবার কাছে যায় না, ওর একটু মানে নতুন কোনো জায়গায় গেলে মানুষদের সাথে মিশতে একটু টাইম লাগে, দুই মানে পাঁচ দশ মিনিট বা আধা ঘন্টা পরে হয়তো ও ফ্রি হতে শুরু করে, বাট ফার্স্ট টাইম ও অনেক ভয় পায়, তো এই জন্য কারোর সাথে ছবি তুলতে চায়নি। তো দেখতে দেখতে রাত হয়ে গেল, আমরা হোটেলে ব্যাক করলাম। রাতের ভিউটা অনেক সুন্দর ছিল সুইমিং পুলের, আমরা ওইখানে তাই কিছু ছবি তুলে নিলাম, আমরা সবাই ছবি তুললাম। দেন আমরা আবার হোটেলে খাওয়া দাওয়া করে আসলাম। তারপর দিন সকালে লাস্ট ডে অ্যাট কক্সবাজার আমরা চলে আসবো, আর কিছুক্ষণ পরে আমাদের ফ্লাইট ছিল। তো সকালবেলা উঠেই আমরা আগে বিচে গেলাম যে দেখি লাস্ট টাইম বিচের থেকে একটু ঘুরে আসি। তো এখানে যে মানে ওয়েদারটা প্রচুর গরম ছিল ওই সময়টা আসলে, ঢাকায় নাকি বৃষ্টি হয়েছে ওই সময়টাতে, কিন্তু এখানে মানে খুব রোদ ছিল আর বৃষ্টির কোনো ছিটেফোঁটাও ছিল না। দেন আমরা হোটেলে আসলাম, দেন সুইমিং পুলে আমরা গোসল করলাম, দেন আবার রুমে এসে আমরা চেঞ্জ করে দেন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবো চেক ইন চেক আউট করে। তো তখন কিছু ছবি তুলে নিলাম, দেন এয়ারপোর্টে আমরা চলে আসলাম। এসে আমরা প্লেনে উঠলাম। তো ইয়ারা আবার এখন সিটে বসেছে। যাওয়ার সময় অনেক ভয় পাচ্ছিল, যখন আমরা কক্সবাজারে আসার সময় ছিল তখন অনেক ভয় পাচ্ছিল, ও কিন্তু সিটে বসতেই চায়নি। তো এখন যখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি তখন আবার দেখলাম যে না, ওর ভয়টা কিছুটা হলেও ভেঙেছে, ও সিটে বসেছে, ও কোলে বসতেই চায়নি, ও বেল্ট সিট বেল্ট বেঁধে সিটে বসেছে। ওকে অনেকবারই বলেছি বাট ও বসতে চায়নি কোলে। ও তখন মানে ব্যাপারটাও এনজয় করছিল আসলে।
তো লাস্ট টাইম তো আসলে একটু মানে বিষণ্ণতা সবার মধ্যে কাজ করছিল। তো একটা জায়গায় দুই তিন দিন থাকার পরে ওখান থেকে আসাটা আসলে, আসতে তো হবেই, সব জায়গায় তো আর ওখানে সারা জীবনের জন্য যাওয়া যায় না। বেড়ানোর মানেই তো হচ্ছে এইটা, ভ্রমণ মানেই হচ্ছে আনন্দ, ভ্রমণ মানেই হচ্ছে কোথাও দুই তিন দিনের জন্য ট্যুর দিলে মনটা ফ্রেশ হয় আসলে। আমরা ঢাকা শহরে যারা থাকি তারা আসলে ঢাকা শহরে যা যানজটে থাকি, তারা সব কিছুতে আসলে আমরা ওরকমভাবে আনন্দ করতে পারি না। কিন্তু আমরা যদি দুই তিন দিনের জন্য কোথাও ট্যুরে যাই তাহলে খুবই আসলে ভালো লাগে, মনটা ফ্রেশ হয়, একটা রিফ্রেশনেস কাজ করে আসলে। তো এই ব্যাপারগুলো আসলে আমাদের খুবই ভালো লাগছিল। বাট আসার সময় তো ইয়াসা ইয়ারার মনটা, বিশেষ করে ইয়াসার মনটা একটু খারাপ ছিল। ও ভাবছিল যে আবার কবে যাব, আবার কবে কোথায় প্লেনে করে যাব বা আবার কোথায় যাব। তো আমরা এসে পড়লাম গায়েস। আসসালামু আলাইকুম, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই ছিল আমার কক্সবাজারের ব্লগ।